আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কিভাবে গমের ক্ষীর রান্না করা হয়। আমি এখানে কয়েক প্রকার গম নিয়েছি, আস্ত গম নিয়েছি দুই মুঠা, আমার হাতের দুই মুঠা হবে। এটা ঢেকিতে পাড়ানো, আপনারা চাইলে ব্লেন্ডারেও এভাবে পর্যায়ক্রমে ভেঙে নিতে পারেন। এটা আস্তর থেকে একটু ছোট এবং এটার থেকে আর একটু ছোট এটা, এবং এর থেকেও একটা ছোট আছে, এটা একদম ছোট। এরপর আমি কিছু নারকেল নিয়েছি আধা কাপ এবং চিনি নিয়েছি আধা কাপ, পরিমাণ মতো লবণ নিয়েছি। উপকরণগুলা আমি সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এখন আমি চুলায় একটা পাতিলে আধা কেজি দুধ নিয়েছি এবং আধা কেজি পানি মিশিয়ে নিয়েছি, কারণ গমটা ফুটতে একটু সময় লাগবে এর জন্য। আমি এখন একটা একটা করে উপকরণ মিশিয়ে দেব। প্রথমে বড়টা থেকে শুরু করলাম, আস্ত গমটা আগে দিয়ে দিব, দিয়ে তিন মিনিট জাল করব এবং মাঝে মাঝে নেড়ে দেব, কারণ বড়টা ফুটতে একটু সময় লাগবে এর জন্য। এরপরে মাঝারি যেটা ছিল, মাঝারি সাইজের, এখন সেটা নিলাম, নিয়ে আবার মিনিট তিনেক জাল করব লো হিটে। এটা কিন্তু অবশ্যই লো হিটে রাখবেন, কারণ এটা ফুটতে একটু সময় লাগে। হাই হিটে দিলে আপনার ফুটবে না এবং পানিটা শুষে আসবে। এবং এটা দিলাম তার থেকে ছোটটা। এখন আবার এটা দিয়ে আবার তিন মিনিট জাল করব। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে, না নিচে থেকে লেগে যাবে। এখন যেটা সবচেয়ে ছোট গম ছিল, এখন এটা মিশাই দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করব। পর্যায়ক্রমে না দিলে বড়গুলা ফুটবে না, এজন্য বড়গুলা আগে দিতে হবে, ছোটোগুলা পরে দিতে হবে। এখন আমি আধা কাপ নারকেল কুড়াই রেখেছিলাম, এটা দিয়ে দিব। দিয়ে আপনার মিনিট পাঁচেক জাল করব। এটা যখন টেনে আসবে, ঠিক এরকম ঘন বা টেনে আসবে, তখন চেক করতে হবে গমগুলা ফুটছে নাকি। আমি হাত দিয়ে চেক করে দেখব যে গমটা ফুটছে নাকি। গমটা ফুটলে তখন চিনিটা দিতে হবে। চিনিটা আগে দিলে গমটা ফুটবে না, শক্ত হয়ে থাকবে। এর জন্য আমি চেক করে নিচ্ছি যে গমটা ফুটছে নাকি।
হ্যাঁ, গমটা ফুটে গেছে বা গলে গেছে। এখন আমি দুইটা তেজপাতা দিলাম ফ্লেভারের জন্য এবং আমি এখন আধা কাপ চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, মিষ্টিটা না চাইলে নাও দিতে পারেন। এটা আম বা কাঁঠাল দিয়েও খাওয়া যায়, খেতে অনেক ভালো লাগে। আমি একটু মিষ্টি পছন্দ করি, এজন্য মিষ্টিটা আমি অ্যাড করেছি। এখন দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে আবার তিন মিনিট জাল করব। দুইটা এলাচ ফল দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। দিয়ে এভাবে বারবার নাড়াচাড়া করতে হবে, কারণ এখন প্রায় লাস্টের দিকে অনেকটাই টেনে এসেছে এবং দেখুন দরদরে হয়ে গেছে। এখন আপনারা পরিবেশন করতে পারেন। এটা একটা নতুন খাবার, আপনারা চাইলে নিজেদের বাসায় বানায় খেতে পারেন, অনেক ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।